এত সুন্দর সোফাটা কত ভাই?
ভাই অর্ধেক দামে দিয়ে দেবো ভাই,
অর্ধেক দামে এই সোফা?
এই সোফা অর্ধেক দামে দিয়ে দেবো।
আরে বাপরে বাপ ভাই, দেখে তো সেগুন কাঠ মনে হচ্ছে।
সেগুন কাঠের সোফা দিয়ে দেবো অনলি 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকায় সেগুন কাঠের সোফা।
13,500 টাকায় সেগুন কাঠের সোফা দিয়ে দেবো ভাই।
আরে ভাই, এটাও সম্ভব?
এটাও সম্ভব ভাই।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
ভিউয়ার্স, মাত্র 13,500 টাকায় কিন্তু আজকে আপনাদেরকে সোফা কিন্তু দেওয়া হবে সরাসরি কারখানা মালিক থেকে। আপনারা যারা সোফা নিবেন, তবে এই সোফাটি কি অর্ধেক দামে থাকবে?
অর্ধেক দামে দিয়ে দেবো ভাই, কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
ভাই এইটা আবার কেমন কথা যে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
ভাই যারা বলতে পারবেন যে এই সোফা সেটটার দাম কত, তাদের জন্য আর্টিফিশিয়াল একটা সুন্দর একটা ফুলের গাছ থাকবে,
ওকে, মানে এইটা এই ফুল কি আজকে ফ্রিতে দিয়ে দিবেন সবাইকে?
একদম ফ্রিতে দিয়ে দেবো ভাই।
ওকে ভিউয়ার, সবাইকে আজকে ফুলের ভালোবাসা দেওয়া হবে। শুধুমাত্র বলতে হবে এই সোফাটার দাম কত টাকা হতে পারে। যদি বলতে পারেন এই সোফার দাম, এমন একটা ফুল কিন্তু আজকে একবারে ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভাই অরিজিনাল সেগুন হবে তো?
অরিজিনাল সেগুন কাঠ ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আরে ফাইবারটা দেখেন কতটা চমৎকার ভাবে, উপরে ফিটফাট আছে তো?
ফাইবারটা দেখেন, ভিতরেও ফিটফাট আছে ভাই।
দেখি আপনার দেখান তো দেখি।
ভাই দেখেন, ভিতরেও দেখেন
আচ্ছা এই যে দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু ফিনিশিংটা জাস্ট দেখেন। ওকে ভিউয়ার্স, লাইভে আপনারা যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর এই সোফাটার প্রাইস একটু কমেন্টস করে কিন্তু আজকে বলতে হবে। ওকে, যারা কি করেন ভাই, কি থাকবে?
ভাই। আরো আছে তো ফয়সাল ভাই, শেয়ারকারীদের জন্য আছে। যারা ধুমাইয়া শেয়ার করবেন, যারা শেয়ারই বেশি পাবেন তাদের জন্য থাকবে আর্টিফিশিয়াল আর একটা গাছ ভাই।
হ্যাঁ, আরে এই কচু গাছও কি আজকে ফ্রি থাকবে?
কচু গাছও ফ্রি দিয়ে দেবো ভাই।
আরে ভাই দেখেন, মানে আজকে ফ্রি কিন্তু, মানে গিফটের কিন্তু ছড়াছড়ি কিন্তু থাকবে ভিউয়ার্স। এই সোফার প্রাইস কমেন্ট করে আপনারা এই ফুলের গাছ নেবেন, লাইভ শেয়ার করে।
ফুল সেটের sofa, full set 2 to 1 5 সিটের সোফার প্রাইসটা বলতে হবে।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে হচ্ছে দুই সিট।
এই হলো দুই সিট
এই টোটাল 5 সিটের দাম 20,000, 30,000, 40,000, 50,000, কত টাকা হতে পারে যদি বলতে পারেন?
জি, তাদের জন্য এই যে গিফট, এই যে গিফট, এই যে গিফট।
এটা আপনার। আচ্ছা, রিফাত হোসেন ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন বরিশাল থেকে। এই সোফা সেটের দাম হতে পারে 45,000 টাকা। জসিম শেখ উনি কমেন্ট করছেন, ভাই কয়টা কমেন্ট করতে হবে?
ভাই কমেন্ট আপনি করতে থাকেন ভাই, আমরা যখন ডান করবেন তখন আর করবেন না ভাই, যত খুশি তত কমেন্ট করতে থাকেন ভাই।
যত ইচ্ছা, মানে কেউ যদি 100 কমেন্ট করে, যদি একটা মিলে যায়, এই গাছ কি তার?
এই গাছ
আচ্ছা, কেউ যদি 500 কমেন্ট করে, একটা কমেন্ট মিলে যায়, এই ফুল কি তার?
তার হয়ে যাবে ভাই।
দেখেন এই ফুলটা কিন্তু আপনার কিন্তু হয়ে যাবে। খুব চমৎকার ভাবে কিন্তু আমরা একে একে আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই ফার্নিচার নিতে চান, ভাই পিছনে দেখতেছি আরো ফার্নিচারের মেলা আছে তো ভাই।
মেলা আছে ভাই, প্রেসিডেন্ট নিয়ে আসছি, প্রেসিডেন্ট পরিমণি
আরে প্রেসিডেন্ট ভাই, আপনি যে বললেন অর্ধেক দামে সেগুন কাঠের ফার্নিচার দিবেন, এটা কিভাবে সম্ভব?
ভাই। অর্ধেক দামে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আমি নিজেই প্রস্তুতকারক, আমার এখানে তৈরি হয়, কালার ফিনিশিং হয়। আমি সরাসরি চিটাগাং থেকে গাছ এনে আমার নিজের সমিলে কাঠচিরাই করে আমরা ফার্নিচার তৈরি করি।
আচ্ছা, শিরিন সুলতানা উনি কমেন্ট করছেন এই সোফার দাম হবে 35,000 টাকা। রিয়ামণি এই সোফার দাম হবে 28,550 টাকা। জসিম শেখ ভাই কমেন্ট করছেন এই সোফা সেটের দাম হতে পারে 32,500 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন।
আপনারা কমেন্ট করতে থাকেন। এই সাইডে আমরা পরিমণি যে বেডরুম সেটটা আছে আমি ভিউয়ার্সদের দেখাই, দেখেন এইখানে কিন্তু তিন পাটে একটা আলমারি পাচ্ছেন এই পরিমণির বেডরুম সেটের সাথে একটা কিং সাইজের একটা খাট থাকছে, চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে।
ওকে ওকে ওকে, ভিউয়ার্স ভাইদেরকে দেখান। আরে ভেনিটি থাকবে, আপুদের ক্রাশ, কিউট কিউট আপু, কিউট কিউট ভাবিদের ক্রাশ কিন্তু থাকবে।
জি, ভ্যানিটি থাকবে ভাই, আপুদের ক্রাশ।
ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন বেশি করে, আর যারা লাইভ শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করতে হবে। মোস্তাফিজুর রহমান ভাই কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 40,000 টাকা। নোবেল ভাই বলতেছেন এই সোফাটার দাম হবে 28,550 টাকা। আরে বাপরে বাপ।
এই সাইডে ভাই প্রেসিডেন্ট মডেল বেডরুম সেট আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, একটু সামনে থেকে দেখান, কাঠের ফাইবারটা একটু যদি দেখাই।
আসছে শীতের মৌসুমে যারা ধুমধাম বিয়ের অনুষ্ঠান করবেন তাদের জন্য নিয়ে আসছি বেডরুম সেট প্রেসিডেন্ট মডেল।
হুম হুম হুম
একটা তিন পাটের আলমিরা থাকছে, চমৎকার একটি কিং সাইজের লেদার কাটিং খাট থাকছে এবং আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে, সাথে কিন্তু টুল থাকছে একদম ফ্রি।
ওকে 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 হুম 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 আরে ওরে চমৎকার। হোসাইন আয়াত উনি কমেন্ট করেছেন আপনার সোফার দাম হবে 35,000 টাকা।
আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা পাশাপাশি এই জিনিসগুলো দেখাই।
আচ্ছা,
চমৎকার যারা এই বেডরুম সেট প্যাকেজ নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের লাইভের জন্য থাকছে বেডরুম সেট সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই, একদম ফ্রি দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দেবো
একেবারে ফ্রি, সারা বাংলাদেশ। চমৎকার কিন্তু দেখেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি কিন্তু পাবেন। আরে ভাই এটা কি করলেন এই পাশে ভাই?
ভাই। নিয়ে আসছি ভাই ইরানি মডেল ভাই, ইরানি মডেল ভাই, ইরান থেকে ভাই, ইরান থেকে, ইরান থেকে, ইরান থেকে দেখেন ইরানি মডেল নিয়ে আসছি ভাই, ইরানি মডেল নিয়ে আসছি ভাই।
ইরানি মডেল, ইরান থেকে পরে আসছে। আরে দেখেন ইরানি মডেল কিন্তু চলে আসছে। ভিউয়ার্স আপনারা লাইভে কমেন্ট এবং শেয়ারের বন্যা বসে যেতে হবে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু ফুল গাছ আপনার হয়ে যাবে।
জি জি
ভাই এটার ফাইবারটা ভিতরে কি অবস্থা একটু দেখান তো দেখি।
ভাই, ভিতরটা যদি দেখেন, এটারও ফাইবারটা ভিতরটা দেখেন, দর্শকদের সরাসরি দেখান।
হুম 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 ওকে ওকে,
এখানে আমরা একদম বাটাম দিয়ে দিচ্ছি, এখানে যে মজবুত টেকসই হওয়ার জন্য এখানে সুন্দর বেলুন ডিজাইন করে দিয়েছি।
একেবারে দেখেন। ওকে ওকে ওকে, আচ্ছা এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই সেটটার দাম কত রাখছেন?
ভাই এই সেটটার দাম রাখছে আমরা অনলি 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা। দেখেন মাত্র 60,000 টাকায় কিন্তু পিতলের খোদাই করা কারুকাজের কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
সাইডের জালিটা দেখান, কত সুন্দর একটা জালি করে দিয়েছে, সিস্টেম করে দিয়েছে, দেখেন চমৎকার একটা, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন থাকবে।
আরে ওকে ওকে ওকে, জারি ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন হবে, খুব চমৎকার। আচ্ছা এই পাশে দেখতেছি দুই সিট, কি ভাই?
ফয়সাল ভাই এটা তো আছে, আজকে লাইভের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এটার মধ্যে ভাই, মাত্র 55, মাত্র 55,000 টাকা ভাই,
আরে এটার মধ্যেই মাত্র 55, মাত্র 55, অনলি 55,000 টাকায়। প্রবাসী ভাই কে কোন দেশ থেকে দেখতেছেন? প্রবাসী ভাইদের কমেন্ট দেখতে চাই। Saudi Arab, Kuwait, Iraq, Iran, Malaysia, কোন দেশে বসে আমার প্রবাসী ভাইরা লাইভ দেখতেছেন কমেন্টস করে জানাবেন। মাত্র 13,500 সোফা
মাত্র 13,500 টাকা ছোঁয়া পাবেন আজকে লাইভে, আজকে লাইভে দেখাই দেবো।
আজকের লাইভে। ওকে, এটা কি কংকং?
এটা ভাই হংকং, Hong Kong, Hong Kong.
আরে কি কন ভাই। আচ্ছা দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, হংকং মডেল, মানে একটু বেতের মতো বা ব্যতিক্রমী ডিজাইনের সোফা যারা নিতে চান, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই যে সাথে matching matching।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, matching matching tea table থাকবে।
আচ্ছা ভাই, একটা বিষয় তো আপনার জানা হয়নি, আপনি তো দাম কম রাখতেছেন, সাথে এই যে ফোম লাগে, ফোম কাভার লাগে, টেবিল লাগে, এগুলা কি আলাদা কিনতে হবে নাকি
বলেন। না না, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ সবগুলোতে foam cover, tea table glass free দিয়ে দেবো
সবগুলোর সাথে? আরে চমৎকার, এটার দাম কত রাখছেন?
ভাই। এটার দাম রাখছে আমরা অনলি 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় কিন্তু আপনারা চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
জি, যারা খাট সিঙ্গেল খাট নিতে চান চমৎকার ডিজাইনের, তারা এই খাটটা দেখতে পারেন, সানমুন মডেল খাট, সানমুন মডেল খাট।
আরে বাপরে বাপ, সানমুন দেখেন, মানে সলিড কোনো রঙের ব্যবহার হয় নাই, শুধুমাত্র লেকারটা ব্যবহার করা হয়েছে। দেখেন খুবই চমৎকার কিন্তু এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটার প্রাইস কত রাখছেন?
ভাই 60,000 টাকার খাট দিয়ে দেবো আজকে লাইভে অনলি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা চিটাগাং সেগুন কাঠ পাচ্ছে।
মাত্র 55,000 টাকা। অরিজিনাল গাড়িটা কতটুকু মোটা আগে দেখি।
ভাই গাড়িটা দেখেন, একদম পুরো একদম কাঠ, পুরা কাঠ কিন্তু গাছ তো কাঠ দিয়ে দিছি এখানে।
আরে হুম হুম ওকে ওকে ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন মাত্র কত টাকা?
55,000 টাকা।
আরে এটা কি মডেল ভাই?
এটাও সানমুন মডেলের গোল্ডেন ব্ল্যাক কালার করে দেওয়া আছে, একই ডিজাইনের চমৎকার একটা ডিজাইন।
ওকে ওকে ওকে, হুম হুম,
এই দেখেন ভিউয়ার্স দেখেন এখানে কতটা শাড়ি কাঠ দেখেন গাড়িতে উপরে দেখেন, এটা কিন্তু লেগ সাইড, চমৎকার একটা শাড়ি কাঠ।
আরে হুম হুম,
এখানে কিন্তু আপনার আমরা শোরুমে যেগুলো আনি বেশিরভাগ আমরা শাড়ি কাঠ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
শাড়ি কাঠ ব্যবহার করে আমরা ঘুণ পোকার গ্যারান্টি দিই 30 বছরের, 50 বছরের,
ওকে, 30 থেকে 50 বছরের কিন্তু ঘুণে পোকার গ্যারান্টি পাবেন।
50 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা শোরুমের ভিতরে কিন্তু আমরা রয়েছি ভিউয়ার্স। যারা লাইভ দেখতেছেন, লাইভ কিন্তু শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে।
এই সাইডে একটা সোফা দেখান ভাই, চমৎকার একটা ডিজাইনের সোফা,
আচ্ছা, এটা কিন্তু পরি মডেলের কিন্তু একটা সোফা কিন্তু হবে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে। যারা নিতে চান, ওয়াও, এটার ব্যাক মানে নিচে যে লুকটা, এটা কিন্তু খুব সুন্দর লাগে।
লুকটা দেখেন। হ্যাঁ, এই সাইডের লুকটা দেখেন, এই সাইডের লুকটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করছে।
হুম হুম
আমরা একদম বাংলাদেশ বাজারে আমরা নতুন মডেলের সোফা নিয়ে আসছি, রিসান ফার্নিচার এন্ড ডোর।
ওকে ওকে ওকে
এই সোফাটা দেখতে পাচ্ছেন সেবি একটা সোফা, যেমন দেখতে দামও তেমন, এত কম, ঠিক আছে।
ওকে ওকে হুম হুম, এত কম। আচ্ছা আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ভাই।
সারা বাংলাদেশ থেকে কত রাখতেছেন?
এটা দাম রাখছে অনলি 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়। দেখেন আমি আপনাদেরকে কাঠের পুরুত্বটা জাস্ট দেখাই, দেখেন মানে কতটা মোটা, কতটা সারি কাঠ কিন্তু দেখেন।
পুরুত্ব দেখতে হবে না ভাই, এই ধরনের সোফায় আপনারা এইভাবে লাফাবেন, এইভাবে লাফাবেন, এইভাবে লাফাবেন, এভাবে হাঁটবেন ভাই।
আরে পাখির মতো। হুম
এই যেরকম ফোম, যেরকম কাটিং দেওয়া আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের সোফা, হেভি ওয়েটে হেভি মজবুতের সোফা।
ওকে ওকে, চমৎকার। এই হলো দুই সিট, এক সিট, দুই সিট।
এই হলো দুই সিট, এক সিট, দুই সিট।
ভাই নিচের কি অবস্থা দেখেন তো দেখি।
ভাই নিচের অবস্থা, হ্যাঁ লাইভে দেখান, নিচের অবস্থা দেখান, এই দেখেন
ওয়াও, চমৎকার। দেখেন একেবারে পিতলের কিন্তু কাজ করা কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে, হাতল থেকে শুরু করে।
পিতলের কাজে ভরপুর ভাই, পিতলের কাজে ভরপুর, হাতলও পিতল পিতল।
ওকে, চমৎকার। এই ডিজাইনটা কত রাখছেন?
ভাই এই ডিজাইনটা রাখছি অনলি 65,000 টাকা, আজকে লাইভের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় কিন্তু এই মাথা নষ্ট কালেকশন কিন্তু নিতে পারবেন। লালে লাল বাবা শাহজালাল, দেখেন লালে লাল বাবা শাহজালালের কালার কিন্তু দর্শক যারা নিতে চান অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে।
লালে লাল শাহজালাল চলে আসছে ভাই,
অ্যাঞ্জেল মারিয়া সুলতানা বলছেন বরিশালে দেওয়া যাবে।
বরিশাল, সারা বাংলাদেশ।
সুমাইয়া আক্তার মিম সিলেট থেকে দেখছি, আপনার সোফার দাম হবে 45,000 টাকা। মারুফ হোসেন ভাই ঢাকার শ্যামলী থেকে দেখছেন, এই সোফার দাম হবে 48,550 টাকা। নিয়াজ মাহমুদ ভাই বলছেন এই সোফাটা আমি বগুড়াতে নিতে চাই, কি করতে হবে?
অবশ্যই নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এক্ষুনি যোগাযোগ করুন। আজকে লাইভের জন্য 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন,
আচ্ছা, 5,000 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে?
10,000 টাকা পর্যন্ত আছে ভাই
আচ্ছা, 5 থেকে 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
Instant discount.
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এই সেটটা কত রাখছেন
ভাই এই সেটটার দাম রাখছে আমরা অনলি 55,000 টাকা।
ভাই? ওই যে রাজকীয় ডিভাইন আছে নাকি আপনার কাছে?
আর ডিমান্ড আছে ভাই, ডিমান্ড আছে
আরে এই হলো ভাইরাল ডিভাইন। যারা ডিভাইন নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
জি,
আর যারা একটু প্রিমিয়াম মানের হাই কোয়ালিটির খাটের কালেকশন নিতে চান, এখানে কিন্তু দেখেন পিছনে কিন্তু রাখা আছে, সম্পূর্ণ জায়গার জন্য আসলে ওইভাবে দেখানো যায় না।
দেখানো যায় না, অনেক গর্জিয়াস একটি খাট
আপনারা ভিডিও কল দিবেন, কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। ওকে, এই পাশে এগুলো কি ফার্নিচার রাখছেন ভাই?
ভাই। এগুলো এখানে কর্নার সুকেস দেখতে পাচ্ছেন একটা, যারা ছোট স্পেস আছে তাদের জন্য এই কর্নার সুকেস। এই কর্নার সুকেস আপনারা রেখে আপনার সুন্দর সবুজগুলো সাজিয়ে রাখতে পারেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি কালেকশন ভাই?
ভাই। এটা আমাদের চিটাগাং সেগুন কাঠের সুন্দর কর্নার সুকেস, এটার দাম রাখছে আমরা অনলি 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। চমৎকার, দেখেন আপুদের ক্রাশ,
চমৎকার একটা, হ্যাঁ আপুদের কারণে ভ্যানিটি ড্রেসিং টেবিল, যারা সিম্পলের মধ্যে চান তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই 5 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
অরিজিনাল সেগুন। কেউ যদি প্রমাণ করে সেগুন না,
দেখেন
ওকে 5 লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু দেওয়া হবে। এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছে অনলি 28,000 টাকা
এই যে আপনার পিছনে ভাইরাল মডেলের বেডরুম সেট।
ভাই। ভাইরাল মডেলের বেডরুম সেট, যে এটা আসলে ভাইরাল মডেলের বেলি মডেল বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা,
এটা 3 পাটা একটা আলমারি থাকছে, একটা খাট থাকছে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকছে ভাই।
হুম হুম, ওকে, দাম কত রাখছেন?
এটার এই ভাইরাল মডেলের বেলি মডেলের বেডরুম সেটটার দাম রাখছে আমরা অনলি 1,55,000 টাকা।
কি কি থাকবে?
একটা খাট, 3 পাটা একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে আপনারা কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে।
ভাই
এইটার ভ্যানিটি কিন্তু এইটা হবে।
ভাই চমৎকার একটা ভ্যানিটি নিয়ে আসছে দেখেন।
সিঙ্গেল যদি কেউ এই ভ্যানিটিটা নেয় দাম কত?
হ্যাঁ সিঙ্গেল যদি এটা নিতে চান এটা দাম পড়বে 45,000 টাকা, 45,000 টাকা পড়বে।
45,000 টাকা। মাত্র 45,000 টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু এই ভ্যানিটিটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আমরা আরো কালেকশন দেখাবো।
জি জি
যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আর লাইভে আপনারা যারা আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু কুইজটা আবার একবার বলে দিতে চাই। আজকে কুইজ কোনটা নিয়ে চলতেছে অনেক ভাই?
ভাই কুইজ এটা নিয়ে চলতেছে ভাই।
আচ্ছা, এই যে সোফাটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন, এই সোফাটার দাম যদি কমেন্টের মাধ্যমে আজকে আপনারা বলতে পারেন, এই ফুল গাছ কিন্তু আপনারা ফ্রিতে কিন্তু পাবেন। আর যারা এই সোফাটা এই যে সোফার যে লাইভটা চলতেছে আমাদের এখন ফার্নিচারের, এইটা যদি আপনারা শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা চমৎকার এই কিন্তু কচু গাছের যে শোপিসটা এটাও কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, রায়হান মিয়া উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 45,000 টাকা।
ভাই তুর্কি
নিয়ামতুল্লাহ ভুঁইয়া উনি কমেন্ট করছে এটার দাম হতে পারে 48,550 টাকা। শামীম শেখ ভাই যশোর থেকে আমাদেরকে দেখছেন, এটার দাম হবে 56,500 টাকা। এটা কি মডেল ভাই?
ভাই, এটা সে আমাদের ভাইরাল পিস্তল মডেল ভাই, পিস্তল মডেল।
আচ্ছা, ভাইরাল পিস্তল মডেল সোফাও কিন্তু আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, জি জি,
ওকে, এই পাশে দেখতেছি একবারে স্ট্যান্ডার্ড একটা কালারের ফোম কাভার দিয়ে কিন্তু করা হয়েছে, খুবই সুন্দর।
যে এটা সেই ভাইরাল তুর্কি মডেল সোফা সেট ভাই, যে তুর্কি মডেল সোফা সেট নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, তুর্কি মডেল সোফা সেটের কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
ভাই এটার ভিতরে এটা 2 সিট, 1 সিট, এটা 2 সিট।
ওকে, এই পাশে 2 সিট।
জি,
আচ্ছা, আয়াত হোসেন ভাই কমেন্ট করেছেন আপনার সোফার দাম হবে 45,000 টাকা। দেওয়ান মোহাম্মদ শামীম উনি আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে একজন প্রবাসী ভাই, উনি বলছেন আপনার সোফার দাম হবে 48,500 টাকা। মিয়া মোহাম্মদ ইলিয়াস আলী উনি আছেন আমাদের সাথে মিরপুর 12 নাম্বার থেকে, আপনার সোফার দাম হবে 48,550 টাকা। প্রবাসী জসিম, আইডির নাম হচ্ছে প্রবাসী জসিম ভাই, সম্ভবত প্রবাসে থাকেন, উনি বলছেন সোফার দাম হবে 56,550 টাকা। এই সেই ভাইরাল তুর্কি।
এই সেই ভাইরাল তুর্কি ভাই।
আচ্ছা ভাই, পায়াগুলার কি অবস্থা একটু যদি দেখাই।
ভাই ভাই দেখেন, একদম আস্ত গাছ এখানে কিন্তু দেওয়া আছে।
আস্ত গাছ থেকে কিন্তু নিচে দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার।
জি জি,
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এই হলো 2 সিট, এই হলো 1 সিট, ওই হলো 2 সিট।
ফুল সেট যারা নিবে আজকে কত রাখছেন?
ভাই এই যে ফুল সেট যারা নেবে তাদের জন্য থাকছে অনলি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55। আচ্ছা, রিমা আক্তার বলতেছেন ভাইয়া বড় কোনো ওয়াল সুকেস হবে, 100 পিস বা 200 পিস ডিনার সেট সাজাবো।
অবশ্যই অবশ্যই আপু, এই দেখেন আপনাদের জন্য আসছি বাংলাদেশের বাজারে সবচেয়ে বড় ওয়াল ক্যাবিনেট, এত বড় ওয়াল ক্যাবিনেট ভাই।
আরে বাপরে, এত বড় ওয়াল ক্যাবিনেট ভাই, খুলে দেখান তো দেখি ভিতরের স্পেসটা কেমন।
হ্যাঁ, ভিতরে স্পেসটা একটু দেখেন ভিউয়ার্সদের, এই দেখেন ভরপুর স্পেস আছে ভাই, ভরপুর স্পেস আছে,
হুম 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 ওকে, দেখেন ভিতরের স্পেসটা যদি আপনাদেরকে দেখাই। ওকে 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 ওকে, দেখেন খুবই চমৎকার। ফুল দিয়ে যখন এটা সাজাবেন বা আপনার ডিনার সেট দিয়ে যখন সাজাবেন তখন জাস্ট লুকটা কিন্তু একটু ব্যতিক্রমী কিন্তু হবে।
ব্যতিক্রম হয়ে যাবে।
সামনের কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, এখানে সুন্দর চমৎকার ডিজাইনে কাজ করে দেওয়া আছে। আপনার
একেবারে মানে আমি বলবো যারা একটু মানে কোয়ালিটি বা যারা একটু পছন্দ বা রুচিশীল, আপনারা চাইলে এমন একটা
এমন ওয়াল ক্যাবিনেট দিতে পারেন। আপুরা ভাবিরা যারা আছেন তারা ওয়াল আপনার ডিনার সেট গুলো সাজিয়ে রাখতে চান, তাদের জন্য কিন্তু কি ভাই?
কিন্তু অনেক ভাই সমস্যা তো ভাই একটা আছে, রাত্রিবেলা ধরেন কোনো কারণে যদি মানে কোনো একটা কিছু প্রয়োজন হয়, তখন তো সারা রুমে লাইট জ্বালাইতে হবে এটার মধ্যে কিছু খোঁজার জন্য।
হ্যাঁ না ভাই, এটার মধ্যে কিন্তু আমরা তিনটা এলইডি লাইট দিয়েছি ভাই।
এইটার মধ্যেই খুলেন তো দেখি,
এইটার মধ্যে দেখেন, এই দেখেন তিনটা কিন্তু এলইডি লাইট দেওয়া আছে ভিতরে, দেখেন এই দেখেন এলইডি লাইট করে কিন্তু দেওয়া আছে।
ওরে চমৎকার দেখেন। আচ্ছা, জুবায়ের ইসলাম জীবন ভাই কমেন্ট করেছেন আপনার সোফার দাম হবে 58,000 টাকা। মাহমুদুল ইসলাম মান্না উনি আছেন আমাদের সাথে যশোর থেকে, আমার একটা ডাইনিং টেবিল লাগবে।
অবশ্যই ডাইনিং টেবিল আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওকে
এটার দাম একটু বলে দিই, এটার দাম রাখছে অনলি 75,000 টাকা।
ভাই, আপনার কাছে যদি মাল্টি প্লাস টিভির কথা বলে আরো কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
মাত্র কত? অনলি 70। আরে বাপরে বাপ, এটা কি মডেল ভাই?
ভাই এটা আর একটা নিউ মডেল, একদম নতুন সিস্টেমে
মানে একটা থেকে একটা খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, যার যেটা ভালো লাগে। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
ভাই। এটা 6 ফিট বাই 6 ফিট হবে ভাই, উপরে কানিস সহ 7 ফিট থাকবে।
হুম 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 ওকে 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 ওকে, উপরে কিন্তু একটা ডিজাইন কিন্তু করা আছে।
জি
কেউ যদি প্রমাণ করে অনেক ভাই আপনার এই যে ফার্নিচার গুলো অরিজিনাল সেগুন না,
ভাই, কেউ যদি ভুল প্রমাণ করতে পারেন এটা অরিজিনাল চিটাগাং সেগুন না, তাদের জন্য আজকে লাইভে বলে দিচ্ছি, স্টেমে লিখে দেবো, 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
5 লক্ষ টাকা।
জি জি,
আরে বাপরে বাপ, জালি কাটা ডিজাইন করা আছে, চমৎকার।
জালি কাটা ডিজাইন করা আছে ভাই।
দেখেন জালি কাটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
সামনে কিন্তু ভাই ওয়ার্ডরোবের মতন দুটো ড্রয়ার করে দিছি ভাই, দেখেন ভাই।
হুম হুম ওকে, এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে আমরা অনলি 70,000 টাকা।
আচ্ছা, অনেকেই তো ডাইনিং টেবিল নিতে চায়, রাজকীয় কি কি আছে টেবিল আপনার কালেকশন?
ভাই জার্মান মডেলের ডাইনিং টেবিল আছে দেখেন, একদম নতুন আসছে বাংলাদেশের বাজার, latest model, সারা বাংলাদেশে এই মডেল পাবেন না ভাই।
আরে নতুন আসছে নাকি? Latest model, চমৎকার। দেখেন এটা কিন্তু লেটেস্ট মডেলের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন।
যারা সিম্পল পছন্দ করেন তারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন
হুম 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 খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে। এটার দাম কত রাখছেন?
ভাই। এটার দাম রাখছে অনলি 48,000 টাকা।
কি কি থাকবে?
এটা 6টা চেয়ার থাকবে, উপরে 10 মিলি একটা গ্লাস থাকবে, টেবিল তো থাকছেই,
ওকে, চমৎকার কিন্তু এটা কিন্তু অনলি 48,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারেন।
আচ্ছা, ভিক্টোরিয়া লাগবে।
ভিক্টোরিয়া লাগবে, যারা ভিক্টোরিয়ার স্বাদ নিতে চান তারা কিন্তু সেমি ভিক্টোরিয়াটা নিতে পারেন, দামে কম মানে ভালো, মানও ভালো।
মানে দামে কম, মানও ভালো, ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া কিন্তু এই টেবিলটা কিন্তু আপনারা নিতে পারেন, দামে কম মানে ভালো যারা খোঁজেন, খুবই চমৎকার কিন্তু। দেখেন এখানে কিন্তু ডিজাইন, কেউ যদি চায় এটার সাথে গোল্ডেন কালারের কাজ এবং ব্ল্যাক কালার দিয়ে করে নিবে, নিতে পারবে।
অবশ্যই ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা, ব্ল্যাক এবং গোল্ডেনের ম্যাচিং করে কাজ করে নিতে পারবেন আপনারা। পায়াটা জাস্ট দেখেন কতটা মোটা কিন্তু হবে, খুব চমৎকার। এটা দাম কত রাখছেন?
এটা দাম রাখছে আমরা অনলি 65,000 টাকা।
65,000 টাকা। ফুল ভিক্টোরিয়া লাগবে।
ফুল ভিক্টোরিয়া লাগবে, আছে দেওয়া যাবে ভাই।
এই যে দেখেন,
এই দেখেন ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, এই দেখেন ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
ওকে ওকে ওকে, এটার দাম কত রাখছেন?
এটা আপনার 6 চেয়ার উপরেও করেছি আমরা, সাথে টেবিল থাকছে। এটার দাম রাখছি 85,000 টাকা।
85,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই সাইডে আর একটা ওয়াল ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সময় লাগবে এটা কিন্তু।
আচ্ছা, অনেক অনেক ফার্নিচার আছে, যদি দেখাইতে যাই আশা করি আজকে লাইভ শেষ করতে পারবো না, মানে এত কালেকশন।
হ্যাঁ, এই ওয়াল ক্যাবিনেটের দাম রাখছি আমরা 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। আপনারা ভিডিও কল দিবেন, তাহলে ভাইরা আপনাদেরকে পুরো শোরুম ঘুরে সময় নিয়ে কিন্তু দেখাবে।
এই সাইডে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারটা এখানে দেখেন, এটা king model semi Victoria dining table, অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল।
ওকে ওকে, হুম হুম, চমৎকার। ওকে ওকে ওকে,
এটার দাম রাখছি আমরা 6 চেয়ারের, এটার দাম রাখছি আমরা 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায় নিতে পারবেন। এছাড়াও আরো অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আপনারা পাবেন।
এই সাইডে দেখেন ভাই, এই সাইডে কিন্তু নতুন মডেল একটা ওয়ান ক্যাবিনেট আছে, একদম সুন্দর চমৎকার ডিজাইনের।
ওকে, দাম কত?
এটা দাম রাখছি 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75। ভাই কাপড় এলোমেলো একটা ওয়ার্ড্রপ লাগবে, অবশ্যই সেগুন হইতে হবে, অরিজিনাল সেগুন।
ওয়ার্ড্রোব লাগবে, ওয়ার্ড্রোব আছে তো, সেগুন, এই দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ড্রোব আছে।
দাম কত?
এটার দাম রাখছি আমরা অনলি 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই ফার্নিচার গুলো নিতে পারবেন। এখন আমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করবেন, যারা আপনার কারখানা ভিজিট করবে কারখানায় কিভাবে যাবে?
কারখানা, যারা আমাদের কারখানা ভিজিট করবেন, আমাদের কারখানা যেতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্পের সাথেই আমাদের ফ্যাক্টরিতে অবস্থিত। চাইলে সহজ লোকেশনে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। ঢাকা মেট্রো রেল স্টেশন নেমে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নেমেই 270 নম্বর প্লেয়ারে এসে আমাদের ফোন করলে কিন্তু আমাদের কাছ থেকে এই কারখানা ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আর 1 মিনিট সময় কিন্তু দিব, বা অলরেডি কিন্তু লাইভে কিন্তু আমরা আছি। আমরা কিন্তু এখন এটার প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিব। এখন আর এই সোফার প্রাইস কিন্তু কেউ কমেন্ট করবেন না। দিলারা আফরোজ বলতেছেন এটার দাম হবে 45,000 টাকা। মিয়া মোহাম্মদ ভাই বলতেছেন এটার দাম হবে 48,550 টাকা। আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি থাকবে একটু এক নজরে বলে দিবেন।
ভাই এটার মধ্যে আপনার ফোম কাভার দেখতে পাচ্ছেন,
হুম হুম হুম
টি টেবিল দেখতে পাচ্ছেন, টি টেবিল উপর গ্লাস দেখতে পাচ্ছেন, এগুলো তো থাকবেই।
ওকে, হুম হুম ওকে।
ফোম কভার সব ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন তাহলে প্রাইসটা বলেই দেন কত রাখছেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
যে এখন আর কেউ প্রাইস করবেন না, এটার প্রাইস রাখছি আমরা ফুল সেট আপের প্রাইস রাখছি ফুল সেট আপের প্রাইস রাখছি অনলি 55,700 টাকা, মাত্র 55,700 টাকা।
মাত্র মাত্র 55,700 টাকায় কিন্তু নিতে,
আর ওয়ান সিট যারা নিতে চান, যারা আমি 13,500 টাকা বলছি, এই ওয়ান সিটের দাম থাকছে 13,500 টাকা।
মানে এই এক সিটের সোফা যেটা দেখতেছেন এটা কিন্তু সেগুন কাঠের, যেভাবে দেখতেছেন সেম টু সেম পাবেন 13,500।
জি জি, 13,500 টাকায়।
ওকে, 13,500 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এই জন্য আমি সবসময় বলি আমাদের লাইভটা সম্পূর্ণ দেখবেন।
হুম হুম
13,500 টাকা আমাদের কাছে সোফা সেট পেয়ে গেছেন কিন্তু অলরেডি।
ওকে, তো দর্শক যারা এই চমৎকার প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন কিভাবে আসবে?
যারা সরাসরি আসবেন তারা আমাদের সহজ লোকেশন হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে এটা রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার প্রধান সড়কে আমাদের এই রিসান ফার্নিচার ডোরের শোরুমটি অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন।
ভাই অনেকেই তো আপনার কারখানা ভিজিট করতে চায়, ঢাকায় আছে, রাজবাড়ি আসবে না, তারা কি ঢাকা থেকে নিতে পারবে?
হ্যাঁ, যারা ঢাকার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা মিরপুর 10 কাজীপাড়া আমাদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া 22 বাড়ি পানি পাম্পের সাথে রিসান ফার্নিচার ডোরের ফ্যাক্টরিটি অবস্থিত। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন।
এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।